আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখা সোনালি মুরগি রেসিপি। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি পাত্রে মাংসগুলোকে ম্যারিনেট করে নেব। সেজন্য প্রথমে দেড় চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা দিলাম। পরে স্বাদ মতো লবণ দিলাম। এখন ভালো করে মাখিয়ে নেব। আমার মা এভাবে রান্না করতেন, আজ আমি আমার মায়ের মতো রান্না করতেছি। আসলে এভাবে রান্না করলে খুবই টেস্ট হয়। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। দেড় চামচ মরিচের গুঁড়া দিলাম আর এক চামচ হলুদের গুঁড়া দিলাম। আমি এখানে এক কেজির মতো মাংস নিয়েছি। আর দিলাম সে অনুযায়ী মশলা দিচ্ছি। আর এখন দিলাম ধনিয়া গুঁড়া এক চামচ, জিরা বাটা এক চামচ। আমি জিরাটা সবসময় বাটা খাই, আমার মনে হয় মাংসের মধ্যে বাটাটা দিলে ভালো লাগে। আর দিলাম সয়াবিন তেল। এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। এ পর্যন্ত এসে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। চলে আসলাম বিশ মিনিটের পর। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি আর দিলাম পেঁয়াজ কুচি। এগুলো আমি হালকা হালকা বাদামি হওয়ার আগ পর্যন্ত ভেজে নিব। দিলাম দুটি তেজপাতা, দারচিনি দিলাম দুই টুকরো, দুইটা লবঙ্গ। লবঙ্গ আমি বেশি দিই না, আসলে মুখে লাগলে খারাপ লাগে, খেতে ভালো লাগে না। আর এখানে তিনটা এলাচ দিলাম থেতলিয়ে। এলাচটা থেতলিয়ে দেওয়ার ফলে এলাচের যে ফ্লেভারটা এটা সম্পূর্ণভাবে মিশে যায় তরকারিতে। এই যে দেখুন আমার পেঁয়াজটা হয়ে এসেছে। এখন আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব আর নেড়ে চেড়ে মিক্স করে নিব। আমার রান্নার প্রসেসটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাও জানাতে পারেন। এখন আমি আলুগুলো দিয়ে দিব, কারণ আলু সিদ্ধ হতে সময় লাগে, এই মুরগি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ফলে গলে যায়, সেজন্য একসাথে দিয়ে দেব। এখন আমি নেড়ে চেড়ে মিক্স করে নেব।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। চলে আসলাম পাঁচ মিনিট পর। এখন নেড়ে চেড়ে দিব। মাঝখানে আমি আরও এক দুইবার নেড়ে চেড়ে দিয়েছি, এত করে মাংসটা আর আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যায়। এখন আর ডাকবো না, কারণ বেশি ঢেকে রান্না করলে মাংসগুলো খুলে যায়, কারণ সোনালি মুরগি খুবই নরম থাকে সেজন্য। এখন আমি ভালো করে কষিয়ে নেব। মাংস যত কষানো হবে মাংসের স্বাদ ততটা বেড়ে যাবে। শুধু মাংস নয়, যে কোনো তরকারি কষানো ভালো হলে তরকারি টেস্ট ভালো আসে। এ পর্যায়ে আমি মাংসতে ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। ঝোলটা সিদ্ধ হলে টেস্ট ভালো আসে। ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। এই যে দেখুন আমার রান্না রেডি। কত সুন্দর একটা কালার এসেছে দেখুন। আসলে রান্নাটা খুবই দারুণ হয়েছে, খেতে খুব ভালো লেগেছে। এখন একটা সার্ভিসিং বলে সার্ভ করে নেব। এই যে দেখুন ফাইনালি লুক, কতটা সুন্দর একটা কালার এসেছে, খেতে দুর্দান্ত হয়েছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।